এই হলো আমাদের চারজনের একটি group. What a nice road, দুপাশে বাবলা বনের। আমরা চলে এসেছি Chalna বা পূর্ব সুন্দর একটি জায়গায় আমরা চলে এসেছি।
চলতে চলতে আমরা অদ্ভুত একটা সুন্দর জায়গায় চলে আসলাম। তিন দিকে তিনটি নদী, সেই তিনটি নদী মিলিত হয়েছে একটি জায়গায় ট্রায়াঙ্গুলার শেপে। আমরা চমকিত হলাম, পুলকিত হলাম এবং স্থানীয় লোকজনের সঙ্গে কথা বললাম।
কামারখোলা, নলিয়ান, সুতারখালী, কালাবাগি সব দিকে ওদিকে যাওয়া যায়।
এই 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 নদীটার নাম কি আগে সেটা বলেন আমাদের।
এই ওপার ওপার নদীটার নাম হলো Dakop, Dakop নদী।
নদীটার নাম Dakop নদী। আর আমরা ওই যে সামনে ডান পাশে যে এলাকাটা দেখছি ওখান থেকে কোথায় কোথায় যাওয়া যায়?
ওপরে যাওয়া যায় কামারখোলা, ওই ইউনিয়ন নাম। যাওয়া যায় নলিয়ান, সুতারখালী, কালাবাগি, শেষ সীমানা।
কামারখোলা। আচ্ছা, আর এই যে বাম পাশে যে এলাকাটা আমরা দেখতে পাচ্ছি এই পারে নদীর সরাসরি বামে, সেই জায়গাটা কোথায়?
সাহারাবাদ, সাহারাবাদ আপনার যাওয়া যাবে বানিশান্তা, লাউডোক, তারপর আপনার মোংলা।
মোংলা, এই এই রুটে না? এই রুটে।
হ্যাঁ, ওই রুটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই দিক দিয়ে সুন্দরবনের, সুন্দরবন কত দূরে এই পাশটা দিয়ে?
সুন্দরবনও তো এই পথেই।
সুন্দরবন এই বাম দিকে, ডান দিকে, ডান দিকে নাই তো?
হ্যাঁ, ওই নলিয়ান, সুতারখালী, কালা না, এদিকে শিবসা।
শিবসা নদী, ওটা কোন থানার কাছাকাছি?
হ্যাঁ
কয়রা ওইদিকে?
হ্যাঁ,
হ্যাঁ, কয়রা। কত দূর কয়রা উপজেলা সদর এখান থেকে?
মেলা দূর, এটা তো আমার এই জানা নাই।
দূরে আছে না?
হ্যাঁ, বহুত দূর, অনেক দূরে।
ও, আর এদিকে পুরো গ্রাম।
হ্যাঁ, গ্রাম।
এই নদীটা চমৎকার তো, এখান থেকে তিন দিকে নদীটা গেছে না?
হ্যাঁ, তিন গাঙের মুখ এটা।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো।
আচ্ছা।
আমরা একটা অদ্ভুত সুন্দর জায়গায় চলে এসেছি ঘুরতে ঘুরতে। আমরা মূলত দাকোপে যাওয়ার জন্য বেরিয়েছি। তো জাস্ট এইমাত্র একটা স্থানীয় ভাইয়ের কাছে শুনলাম যে Dakop যেতে গেলে আমাদের এই নদীটা পাড়ি দিতে হবে। আপনারা খুব সুন্দর একটা জায়গা এখানে দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকেও দেখা যাচ্ছে, একটু আগেও আমরা ওর কাছাকাছি ছিলাম। এবং এই নদীর ঘাটটা অসাধারণ সুন্দর, এবং নদীটা এসে এইখানে দুইটা ভাগে ভাগ হয়েছে। এইখানে বাম দিকে একটা পার্ট চলে গেছে, এই যে এই সোজা যেটা, আর আরেকটা পার্ট এই দিকে ডান দিকে ঘুরে এই দিকটায় চলে গেছে। দুটো নদীর প্রস্থ প্রায় একই রকম প্রশস্ত, অনেক প্রশস্ত। এবং এই নদী দুটোর পানিও কিন্তু অসাধারণ সুন্দর, যথেষ্ট সুন্দর। মাঝখানে দেখছি আমরা মাঝে মাঝে আমাদের দেশীয় যে নদীর ডলফিন, অর্থাৎ যেটাকে শুশুক বলি, সেটি মাঝে মাঝে ভেসে উঠছে। আর এখান থেকে নদী পার হয়ে আমরা ডানে বামে দুদিকেই যেতে পারি। বাম দিকে Mongla Port সংলগ্ন যে এলাকাটা সেটা পাবো, অর্থাৎ পশুর নদী আর সুন্দরবনের সাইডটা। আর ডান দিকটা দিয়ে গেলে হয়তো অনেক দূরে গেলে কয়রা উপজেলা সদর পাওয়া যাবে।
আমরা আসলে Dakop খুঁজতে খুঁজতে এই পর্যন্ত এসে পৌঁছেছি এবং এখানে এসে যেটি শুনলাম, নদীর অপরের প্রান্তটি আসলে Dakop, কিন্তু এখানে Dakop বলে আর উল্লেখযোগ্য তেমন কিছু নেই। একসময় এটি ছিল, এখানে ইউনিয়ন বা থানা ছিল, থানা বা এ ধরনের কিছু একটা প্রশাসনিক কোনো জায়গা। এখন একটি বাজার ছাড়া, ছোটোখাটো বাজার ছাড়া আর তেমন কিছুই নেই। তো যাই হোক, এই জায়গাটা ভেঙেও গেছে, নদীগর্ভে বিলীন হয়ে গেছে অনেকটা। তবে জায়গাটি কিন্তু অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন কি চমৎকার সৌম্য শান্ত চমৎকার পানি।
আর এই পানির জলে আকাশের প্রতিবিম্ব ধরা দিচ্ছে, আকাশে একটু একটু মেঘ, সূর্যের চমকি রূপ মাঝে মাঝে ঝলকানি দিচ্ছে তার সামনে এসে।
Three Three
Because of Hadi. Devastation.
হুম,
আজকে আওয়ামী লীগ পার্টি অফিস।
আপনার বাড়ি কি এখানেই?
Khulna,
খুলনায়। কোথায় যাবেন?
কালীনগর।
বেড়াইতে যাচ্ছেন?
না, আমাকে জমি জায়গা আছে।
ও আচ্ছা, এই নদীটার নাম জানেন?
Dakop নদী।
Dakop নদী। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
দাঁড়িয়ে থাকলে সমস্যা হবে?
হুম,
আপনারা কোথায় যাবেন?
আমরা ওই দাকোপেই যাচ্ছি ঘুরতে।
Dakop, এটা Dakop থানা ছিল আগে, এখন চলে গেছে Chalna য়। নদী অনেক বড় হয়ে গেছে, নদী এত বড় ছিল না।
ও, ওপারে চলে গেছে।
জি
শুনলাম এই জায়গাটা নাকি ভেঙে গেছে।
হ্যাঁ, অনেক ভেঙে, ধরেন নদীর মাঝামাঝি ছিল, নদীটা অনেক বড় হয়ে গেছে, তেমাথা নদী তো, পানি স্রোতে স্রোতে ভেঙে গেছে অনেকটাই।
ও আচ্ছা আচ্ছা, না জায়গাটা ভারী সুন্দর, তিনটা নদীর মোহনা। হ্যাঁ চমৎকার জায়গাটা, অনেক সুন্দর, ভালো ব্রিজ আছে তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
চালু হয়ে যাবে আর দুই বছর, এক বছর চালু হয়ে যাবে, দু এক বছর চালু হয়ে যাবে ব্রিজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও এইদিকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে ভিড় বা পরে বারে ভিড়, এপারে কি নামবে?
না ওপারে না, না আমরা চলে যাবো ওপারেই, নৌকাতেই থাকবো আমরা, ওপারে চলে যাব। মানে এপারে যেয়ে নাকি খুব একটা লাভ নাই।
আমার তো মনে হচ্ছে স্যার দুজনকে এপারটা নামাজ পড়তে লাগাই দিয়ে আমরা দুজন আধা ঘন্টা খানেক এই রাস্তায় ঘনে খানেক বেড়ায় আসলাম।
Wonderful, wonderful idea, let's go. তাই হবে। ওদের ওরা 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 নাও, হ্যাঁ ওকে,
তারা বলে যে নামাজ পড়তে থাকো, এই গ্যাপ আপনার এই মনে হচ্ছে স্যার রাস্তাটাতে বেড়ালে একটু আরাম ভালো লাগবে।
চলেন চলেন চলেন, খুব সুন্দর, ওকে ফাইন, তাই হবে।
এটা ভদ্র নদী,
সরি বলেন প্লিজ।
এটা ভদ্র নদী, ভদ্র
ভদ্র, অদ্ভুত নাম তো, ভদ্র নদী।
ভদ্র নদী আছে, আবার তারপরে অন্য অন্য নদী আছে, শিবসা আছে সামনে,
শিবসা কি এইদিকেই সোজা?
এখান দিয়ে চলে যেতে হবে শিবসা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আরেকটা লঞ্চ যাচ্ছে দেখছি আমাদের সামনে।
শিবসা অনেক গভীর নদী।
সত্যি এক সুন্দর প্রকৃতির মাঝে যেন আমরা এসে পড়েছি। চারিদিকে পানি আর পানি, কিন্তু ওই পানি কোনো বিলের পানি না, এটি নদী আসলে। এবং তিনটি নদী এখানে মিলেছে। এক ভদ্রলোক বললেন এটি ভদ্র নদী, একজন বলছেন Dakop নদী, আবার পশুর নদীরও একটি পার্ট এটি। তো সব মিলিয়ে তিনটি নদীর মোহনা। সামনে এইদিকে কালীগঞ্জ বললেন না?
না, কালীগঞ্জ না, এটা ওই পাশে Dakop. এখন তারপরে
আচ্ছা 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 আচ্ছা।
আরো আছে
তো যাই হোক, এখানে লঞ্চ চলছে এবং কিছু মালামাল পরিবহনের কিছু জাহাজ জাহাজ দেখতে পাচ্ছি।
নৌবাহিনী।
ভিড়ের মধ্যে একটি খেয়ার নৌকায় উঠে বেশ ভালোই লাগছে। স্থানীয় জনগণের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি আমরা।
তো সত্যি এই অপূর্ব সুন্দর জায়গাটিতে আসতে গেলে Khulna থেকে ভেঙে ভেঙে আমাদের আসতে হয়েছে। তবে ইচ্ছে করলে আপনারা ডাইরেক্ট গাড়িও আসতে পারবেন।
নদীটি আমরা কোনো মতে পার হলাম। পার হওয়ার পরে আমরা একটা অদ্ভুত ঘটনা ঘটালাম।
আমরা রাজশাহী থেকে আসছি।
একটা ভ্যান নিয়ে নদী তীরবর্তী বাবলাবনের ধার ধরে বাঁধের উপর দিয়ে আমি আর রফিক চলতে শুরু করলাম। তখন এই অদ্ভুত ঘটনাটি চোখে পড়ল যে নৌকাটা এক পাশ থেকে নদী থেকে তুলে বাঁধের উপর দিয়ে আর এক পাড়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। দেখুন, আমার জীবনে আমি কখনো এইরকম ঘটনা চোখে দেখিনি কখনো, যে একটি বড় নৌকা গ্রামের বিশেষ করে নারী পুরুষ নির্বিশেষে সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ লাগিয়ে এই নৌকাটিকে টেনে নদী থেকে অনেক উঁচু বাঁধের উপরে উঠানো হচ্ছে এবং তারপরে যে ঘটনাটি ঘটবে সেটা দেখলে আপনারাও অদ্ভুতভাবে পুলকিত হবেন বা আপ্লুত হবেন। আমি সত্যিই ভিড়মি খেয়ে গিয়েছিলাম, এত বড় একটা নৌকাকে তারা কি করে উপর থেকে ছেড়ে দিচ্ছে পাশের ক্যানেলে নেওয়ার জন্য। দেখুন এবং পরবর্তী অংশটির জন্য অপেক্ষা করতে থাকুন।
বন্ধুরা, এই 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 নৌকাটা ছিল এই নদীতে। দেখুন, এই যে নদী, এই নদী থেকে এই টেনে টেনে এই মানুষগুলো এই নৌকাটাকে উপরে উঠাচ্ছে। এখানে পুরুষ মহিলা নির্বিশেষে এই গ্রামের মানুষজন নৌকাটাকে রাস্তায় তুলে ফেললো। এই যে একটা রাস্তা, এবং এই রাস্তা থেকে তুলে নৌকাটাকে দেখুন আস্তে আস্তে তারা কিভাবে গড়িয়ে গড়িয়ে একটা জাহাজকে যেমন ডক থেকে নদীতে নামানো হয় বা সাগরে মানে বন্দর বন্দরে বা নদীতে নামানো হয়, ঠিক সেইভাবে এই যে কলা গাছ গুড়িগুলো আরও বিছাচ্ছে, এইভাবে তারা এখান থেকে এই নৌকাটাকে নিচে নামিয়ে এই খালে নামিয়ে দেবে। এটা কি চারটিখানিক কথা?
এবারে একটু অপেক্ষা করুন, দেখুন কি ঘটতে যাচ্ছে এখানে। সত্যি এটা কল্পনাতীত একটা ব্যাপার। এই নৌকাটিকে এখন ছেড়ে দেওয়া হবে অনেক উঁচু বাঁধের উপর থেকে, এবং নৌকাটি কোনো বাধা ছাড়া হুড়মুড় করে যেয়ে পড়বে এই খালের ভিতরে। এবং এখানে ধাক্কাধাক্কি লেগে নৌকার তলাটি ফেটে যেতে পারত, নৌকার ক্ষতি হতে পারত। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখলাম, ইনাদের কনফিডেন্স লেভেল এত বেশি যে কিছুই হবে না ভেবে তারা ছেড়ে দিল এবং সেই নৌকাটা ধীরে ধীরে ভাসতে লাগলো কিছুক্ষণের মধ্যেই সেই খালের জলে, এবং মানুষ তার উপরে চড়ে দিব্যি তাদের গন্তব্যে চলে যাচ্ছে।
বন্ধুরা, নৌকাটা কিন্তু নেমে গেল খালে এবং কি অদ্ভুতভাবে গড়তে গড়তে সে চলে গেল এই খালের মধ্যে। দেখুন কোথায় ছিল আর কোথায় আসলো এই নৌকাটা।
কলা গাছ ওই বড় কলা গাছ দিতে কইছে আমি ওই জন্যই
অদ্ভুত এক অভিজ্ঞতা হলো আমাদের,
আমি এই লোকের সরকার দিয়ে একা নিয়ে নামাই দেবো।
তাই না?
হুম, ও গুলি দিয়ে লোক নিয়ে আসবো একা, বিশ জনের কাজ করবো ওই এক সরকার।
আচ্ছা
শোনেন শোনেন, আগে খদ্দের আমলে শুনেছি নাই যে মানে বড় বড় হাত দিয়ে তিন হাত খুলে নৌকোগুলো এরকম উর্দি নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এত রাস্তা ছিল না তখন, এত হাই ছিল না, এত শক্তিশালী ছিল তারা।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
বন্ধুরা, আমাদের ভ্রমণের প্রায় শেষ পর্বে আমরা চলে এসেছি। অদ্ভুত একটি ব্যাপার হলো, আমরা কালীনগর Dakop যে লঞ্চ ঘাট বা নৌকা ঘাট যাই বলি, সেখান থেকে একটা অটোতে উঠেছিলাম কালীনগরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। সেই কালীনগর যাওয়ার পথে এই চমৎকার গোলপাতার বনটি দেখে আমরা নেমে পড়লাম এবং বনের মধ্যে, অর্থাৎ এই গোলপাতার বনের মধ্যে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে দারুণ দারুণ সব ছবি তুললাম এবং অদ্ভুত একটা তৃপ্তি নিয়ে সেখান থেকে ফিরে এসে আবার অটোতে উঠে আমরা কালীনগরের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা পরবর্তী যে অংশটি দেখবেন সেটা কালীনগর ঘাট থেকে শুরু করে পরবর্তী লাউডোব পর্যন্ত বিভিন্ন অঞ্চলের দৃশ্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।